এই যে নানা রকমের চাউল না?
জি।
আচ্ছা, এখন এটা না কত হইব দেন সাই, কত হইব?
জি।
পোষাইছে তো?
জি।
এবার একটা হাসি দেন আপনি, একটা হাসি দিলে আর ৫০০ টাকা পাইবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
আসলে
এগুলো কি গ্রাম করেন?
গরম করি। জি।
মানে গ্রামে কি করেন?
বিক্রি করে।
ভিক্ষা করেন?
জি।
বাসা কোথায়? ও সাই দেখি। ভাই রে ভাই, তখন গ্রাম করা শেষ নি?
জি রাত দিকে।
হ্যাঁ, ওরে আল্লাহ, তুমি অনেক ওজন।
জি। চুয়ারি আছে বাবা, আলু ডুবে আছে, চুয়ারি আছে, তরকারি
হ্যাঁ, কি কি আছে? দাঁড়ান দাঁড়ান।
চুয়ারি ডুবে আছে, আলু ডুবে আছে, পেঁয়াজ ডুবে আছে, চাইল আছে।
হ্যাঁ, এগুলো সব মানুষের তো নিছেন।
জি।
দাঁড়ান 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 দাঁড়ান। ওরে বাপ রে বাপ, এটা লয়ে আপনি কেমনে যাবেন?
আন্ডি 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 আন্ডি
হ্যাঁ, অনেক বার তো,
আমি কিনতুম বাবা,
একটা রিক্সা উঠে দিতেন নি?
টাকা নাই, টাকা নাই বাবা।
হ্যাঁ, টাকা নাই।
যে
তো এগুলো কি করবেন আপনি? বিক্রি করবেন নাকি খাইবেন?
খাই মা দুধ আছে, দুধ জিরা আছে।
হ্যাঁ, জিরা আছে, বিক্রি করতেন না?
যে যে
আমার দরকার তো, আমার কাছে বিক্রি করেন না।
না বাবা, বেশি না বাবা, একদিন আইলে কদিন আই না।
হ্যাঁ, না, আমি তো আপনার মূল্য দিব ভালো, এর চেয়ে ভালো। এ তো গ্রাম করেন না, মানে সব রকমের চাইল আছে, আমি ভালো চাইল কেনার টাকা দিব, আমার এগুলো দরকার।
জি।
বেচবেন নি?
কোন না
আচ্ছা, কত বেচবেন?
বাবা, কেজি হিসাবে বেশি বেশি
এই ভাই দেখেন তো, এনে কট্টু করবে একটু ওজন ওজন করে একটু।
না, ওই ব্যাগ উগা উঠালাম
পাল্লাত মাপলেই তো হইব, পাল্লাত মাপলেই তো হইব।
হ্যাঁ, আপনার ওজনে কি কয়?
না, ওগুলো
10 কেজি উঠবে,
বাপরে, এই কয় কেজি হইব?
10 কেজি উঠবে হইব।
10 কেজির উপরে হইব। এই 10 কেজি লইয়া উনি মাথা করে হাঁটতেছে। এটা মানে কত দূরের থেকে আইছেন খালা?
ফল ভাড়া দিবি।
পালপাড়া থেকে?
জি
ও, এই যে না, এই যে নানা রকমের চাউল না?
জি জি
আচ্ছা, এখন এটা না কত হইব দেন সাই, কত হইব?
জি।
পাল্লাত
একটু পাল্লা ওজন দেন সাই। ওরে বাপ রে বাপ। আচ্ছা খালা, এই যে কষ্টের কাজ আপনি কতদিন থেকে করেন?
আজ 2 বছর।
হ্যাঁ, 2 বছর।
জি
স্বামী নাই?
জি।
ছেলে মেয়ে নাই?
মেয়ে দুটো, মেয়ে দুটো।
মেয়ে? বসেন, এনে বসেন ওদিক ওদিক তো।
12 কেজি 200, 12 কেজি 200।
হ্যাঁ, 12 কেজি 200। তাহলে 12 কেজি 200 কত টাকা বলেন? কত টাকা হইতে পারে? আপনি বলেন ভাই।
আমার এটা আইডিয়া নেই, সাইল তো এতটা বেচাই না কারণ দোকানদাররা।
হ্যাঁ,
এ মঞ্জুল ভাই, এটার দাম কত হইতে পারে?
12 কেজি 200 কত হইতে পারে ভাই?
একটা ইয়ে দিব।
12 কেজি 200-র বর্তমান বাজার মূল্য যদি হয় স্বর্ণ 50 টাকা করে হয়,
হ্যাঁ।
হ্যাঁ,
তাহলে 600 আর 200 গ্রাম ধরেন না 10, 210,
600। আচ্ছা 210, তাহলে কত হয়?
12 কেজি, 12 কেজি তো 12 কেজি হলে 600 আর হইলো 610 টাকা।
হুম, 610 টাকা। আপনার 610 টাকা হয়, বেচবেন নি? 610 টাকা তো 610 টাকা হয়, ঠিক আছে। এ তারা তো দোকানদার, 610 টাকা হয়, লস হইব নি কন্যা?
হুম। না না না, হ্যাঁ, তুমি কত করি এরকম?
এই যে ইয়া চাউল আর কি, কত করে দিচ্ছেন ভাই?
50 50।
50 টাকা।
50 টাকা করে, ঠিক আছে নি?
দেন দেন। হ্যাঁ।
না ব্যাগ গেল ব্যাগ গেল না, আর ব্যাগ গেল জি আমরা
হ্যাঁ, ব্যাগ নিতে হইব আমারে,
ও আনবা করে
ব্যাগ তিন।
একটা ব্যাগ দেন তো, দেন ডালেন।
মুখা মুটা। আচ্ছা।
তাহলে এই যে নিলাম। হ্যাঁ, তাহলে কত হয়?
জি
মানে
610 টাকা।
জি
রসিদি বাঁধলাম
আচ্ছা লই দর্শক খালা, তাহলে উঠেন। তাহলে 610 টাকা দিলে আপনি খুশি কেন
দেন বাবা।
ঠগাই না, বেড়ি বেড়ি ঠগাই না।
দর্শক? হ্যাঁ, অনেক অসহায় না?
হ্যাঁ
এ সারাদিন সারাদিন মানে হাঁটে, এত এত ভারী জিনিস লেয়া।
তাই।
এলন, এটা হচ্ছে আপনার এই যে 600 টাকা আর এই 610 টাকা,
হরে মনে হরে হরে মিলে দিবে।
ঠিক আছে নি? পোষাইছে তো?
যান।
এবার একটা হাসি দেন আপনি, একটা হাসি দিলে আর 500 টাকা পাইবেন।
হ্যাঁ, আসি দেন।
না না, তো চেহারা দেওয়ার দরকার নাই।
হ্যাঁ, আসি দেন।
হ্যাঁ, খুশি আছেন?
আচ্ছা
এই নেন আরো 500 টাকা।
হ্যাঁ, যান, এগুলো আনলে আনিয়ে দিচ্ছি।
শোনেন, তাহলে কত হইলো?
1100।
1110 টাকা।
1110 টাকা।
হুম,
পোষাইছে নি?
যান। এখন তো
কোনো ইয়ে আসেনি, আবদার আসেনি?
না আসসালামু আলাইকুম।
এখন দোয়া করেন।
দাঁড়ান দাঁড়ান, আবদার নাই তো?
হুম।
না বাবা
এখন আপনি কি আগে কখনো চাউল বেচছেননি?
না বাবা,
কোনোদিন বেচেন না? এই যে সারাদিন কয়দিন পর পর এগুলো করেন?
27 দিন আর একদিন।
27 দিন পর পর,
জি
ও
পরে আবার 27 দিন পর আবার ইয়ে করেন, মানে খান, খাওয়ার পরে আবার যান না, এইভাবে এই সারাদিন ঘুরেন, ঘুরে এই ভারী জিনিস লিয়ে তারপরে যান।
জি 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 আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা,
এখন ওনার কি লস হয়েছে নি?
না না, লাভ হয়েছে।
হ্যাঁ, লাভ হয়েছে নি? ওনার কি লস হয়েছে নি?
না না না, লাভ হয়েছে।
লাভ হয়েছে কেন? লাভ হয়েছে না? আচ্ছা যাক, লাভ হইলে ভালো, তাহলে লস না হয়।
যান।
ছাড়ি দেন।
থাক, গরিব মানুষ থাক, থাক, খাইবো অল্প জানবো।